ভারত এখন বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল বিমান চলাচল বাজারগুলোর একটি। প্রতিদিন আকাশে উঠছে হাজার হাজার ফ্লাইট। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত আধুনিক প্রযুক্তির যুগেও ভারতে কেন বারবার বিমান দুর্ঘটনার খবর আসে? এর পেছনে কয়েকটি গভীর কারণ রয়েছে। প্রথমত, অতিরিক্ত চাপ। গত এক দশকে ফ্লাইট ও যাত্রীর সংখ্যা ব্যাপকভাবে বেড়েছে, কিন্তু সেই অনুপাতে নিরাপত্তা তদারকি, টেকনিক্যাল জনবল ও রক্ষণাবেক্ষণ ব্যবস্থা সবসময় প্রস্তুত ছিল না। দ্বিতীয়ত, চার্টার ও পুরনো বিমান ঝুঁকি। অনেক দুর্ঘটনাতেই দেখা যায় চার্টার বিমান বা ভিআইপি ফ্লাইট জড়িত। এসব বিমানের ক্ষেত্রে নিয়মিত ও কঠোর টেকনিক্যাল চেক অনেক সময় শিথিল হয় বলে অভিযোগ আছে। তৃতীয়ত, রক্ষণাবেক্ষণে গাফিলতি। খরচ কমাতে অনেক এয়ারলাইন্স মেন্টেনেন্স আউটসোর্স করে, যেখানে অভিজ্ঞতা ও মান নিয়ন্ত্রণ প্রশ্নের মুখে পড়ে। চতুর্থত, আবহাওয়া ও ভৌগোলিক চ্যালেঞ্জ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, দুর্ঘটনার পর তদন্ত হয়, রিপোর্টও হয়, কিন্তু সেই সুপারিশগুলো কি পুরোপুরি বাস্তবায়ন হয়? শেষ কথা একটাই, বিমান দুর্ঘটনা শুধু দুর্ঘটনা নয়, এর পেছনে থাকে অবহেলা, দুর্বল সিস্টেম আর মানুষের ভুল।